এইবারে যারা আছে, এদের মধ্যে কনভেনার কে হবে? হ্যাঁ, হ্যাঁ। গোপাল চৌধুরী, অমিতাভ, নিয়াজ, নয়ন, নয়ন কই? হ্যাঁ, নয়ন আসো। আর গৌরবের নাম রাখা হোক। দেখুন, আপনারা আজকের মিটিং এর পরে এই দায়িত্ব দেবেন বা আদার্স যারা আছে, আর আমি রহমতের তিলকের পাপা আছে? হ্যাঁ, পাপা এদিকে আসো। তো দেবাংশু, দেবাংশু থাকে না, দেবাংশু নাম দিলে হবে না। দেবাংশু যদি ফুল টাইম থাকে তাহলে কাজ করবে। রহমত খুবই ভালো।
তো এইবারে সে প্রস্তুতিটা আমরা জাস্ট শুরু করলাম আজকে। আজকে প্র্যাকটিক্যালি আমরা একটা মোটামুটি একটা কোর কমিটি তৈরি করলাম, the people will organize, মানে পুরো ব্যাপারটা যারা ইয়ে করবে, মোটামুটি একটা 30 জনের মতো একজন একটা ইয়ে হলো, মানে কমিটি হলো, যাদের আন্ডারে ধরো আরও ধরো 200 ভলেন্টিয়ার থাকবে। এবং আমাদের লক্ষণ ঘোষাল বা ব্যাপারটাকে বা পুরো ব্যাপারটা কন্ডাক্ট করলো আজকে। এবং যেটা ঠিক হয়েছে, আমাদের সবার পরিচিত ললিত কনভেনার সিলেক্ট হয়েছে এবং জয়েন্ট কনভেনার হিসাবে আমার বিপ্লব এবং মনোজ এবং হ্যাঁ, আর অনিরুদ্ধ সেন, তিনজন জয়েন্ট কনভেনার হিসাবে ঠিক হয়েছে। এবং সেই হিসাবে এরা এখন ডে টু ডে যে কাজগুলো, এরা ব্যাপারটা অর্গানাইজ করবে। এটা যেহেতু এটা সরকারি প্রোগ্রাম পুরোপুরি।
কতগুলো পুজো কমিটি?
14-তে হচ্ছে 14টা পুজো কমিটি এর মধ্যে পার্টিসিপেট করবে। এবং আজকে বিকেল 5টার সময় পুলিশ লাইনে একটা ইম্পর্টেন্ট মিটিংও আছে, সেখানে আরও ডিটেলে কথা হবে। তবে কিছু চমক থাকছে।
for this year also, প্রত্যেকবার যেরকম থাকে সেরকম। এবং আপনাদের সবার সহযোগিতা দরকার এবং আপনাদের সবার সহযোগিতা নিয়ে আমরা ডেফিনেটলি দুর্গাপুরকে নিজস্ব গরিমাতে আরও উপরের দিকে নিয়ে যাব।
বিশেষ অতিথি কেউ থাকছেন? বিশেষ অতিথি?
সব সারপ্রাইজ থাকলো, সবই বলে দিলে আর বাকি কী থাকবে?
আর মেডিকেলের ব্যবস্থা যেমন থাকে?
অবশ্যই মেডিকেল তো যেরকম ইয়ে থাকে সেরকম থাকবে, প্রাইজ মানি যেরকম থাকে সেরকম থাকবে। এবার অ্যাডিশনালি একটা প্রাইজ ইয়ে ঠিক হয়েছে, সেটা হচ্ছে যে মুহূর্তে কার্নিভাল শুরু হবে, যে মুহূর্তে শেষ হবে, এই দুটো টাইমের মাঝখানে আমরা একটা ভিউয়ার্স চয়েস দেবো ডিজিটাল। The maximum vote যেদিকে যাবে ওই ফ্র্যাকশন অফ টাইমটার মধ্যে, ওই 2 ঘন্টা 2.5 ঘন্টার মধ্যে, তার জন্য একটা আলাদা প্রাইজ রাখা হচ্ছে। আমাদের generally first, second, third prize হয় এবং ফোর্থ প্রাইজ হয় the best discipline participant বলে। এটা একটা ফিফথ অ্যাড হলো যে ডিজিটালি হুইজ the, মানে যেটা ভিউয়ার্স চয়েস বলতে পারো তোমরা, যারা ডিজিটালি চয়েস করবে তাদের জন্য।
রুটটা কি ওটাই থাকছে আগে?
যা থাকে প্রত্যেকবার তাই। এবং অলরেডি আমাদের সব পুলিশের এবং সবার মিটিং অলরেডি হয়ে গেছে। মন্ত্রী, বিধায়ক, হ্যাঁ, সবাই, সবার সঙ্গে মিটিং সবাই করে নিয়েছে অলরেডি। এবং এটা একটা প্রস্তুতি মিটিং হচ্ছে, গ্রাউন্ডের প্রস্তুতি মিটিং আজকে একটা হলো।